কালের কণ্ঠের পনেরোতম প্রতিষ্ঠাবার্ষিকী, কালের কণ্ঠ যে ব্রত নিয়ে, যে মহান উদ্দেশ্য নিয়ে সংবাদ পরিবেশন শুরু করেছিল, আংশিক নয় পুরোটাই সত্যি। আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকী আমরা কালের কণ্ঠের প্রতি শুভকামনা জানাই এবং তার যে প্রতিপাদ্য, যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যাতে সফল হয় এবং আগামীতে যাতে এই পত্রিকা, এই প্রতিষ্ঠানের ব্যাপ্তি আরও বাড়ে, এই শুভকামনাই ব্যক্ত করছি।
পত্রিকা হচ্ছে সমাজের দর্পণ। পত্রিকার মাধ্যমেই সমাজের সব ভালো মন্দ দিক চলে আসে এবং পত্রিকার মাধ্যমে, নিউজের মাধ্যমে কিন্তু আমরা জানতে পারি যে আমরা কতটা ভালো কাজ করতেছি, কতটা খারাপের মধ্যে আছি। তো আশা করি কালের কণ্ঠের এই পুরাতন প্রতিষ্ঠা বার্ষিকীতে এর আগামী দিনগুলোতে আমাদের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেবে, যাতে করে আমরা সর্বস্তরের জনগণ মিলেমিশে এই দেশটাকে সুন্দর ও সমৃদ্ধ করতে পারি। আমি এই প্রোগ্রামে আসতে পেরে অত্যন্ত আনন্দিত এবং কালের কণ্ঠ সবাইকে উত্তরোত্তর সফলতা কামনা করছি। ধন্যবাদ সবাইকে।
কালের কণ্ঠের প্রতিষ্ঠাবার্ষিকীতে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই এবং যারা এই পত্রিকার সাথে সংশ্লিষ্ট তাদের কাছে আহ্বান থাকবে যে নতুন যেই বাংলাদেশের সূচনা হয়েছে পাঁচ তারিখে, আমরা বিগত পনেরো বছরে অনেক রকম অনেক কিছুই দেখেছি, অনেকের অনেক রকম হয়তো বাধ্যবাধকতা ছিল, সেগুলোর ব্যাপারে আমরা যাব না, কিন্তু যেহেতু আমরা একটা নতুন সূচনায় এসেছি, পেছনে সব কিছু ফেলে আমরা একটা নতুন বাংলাদেশ দেখতে চাই এবং সেই বাংলাদেশের ক্ষেত্রে সংবাদপত্রের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এই এখন যেই আমাদের মত প্রকাশের স্বাধীনতা আছে তার পূর্ণ সদ্ব্যবহার কালের কণ্ঠ করবে এবং কালের কণ্ঠে যে নারায়ণগঞ্জ প্রতিনিধি আছে রাজু, অত্যন্ত স্নেহের ছোট ভাই, অত্যন্ত যোগ্য সাংবাদিক, সে এই মত প্রকাশের স্বাধীনতার পূর্ণ সদ্ব্যবহার করবে এবং সঠিক সংবাদ উপস্থাপনের মাধ্যমে নতুন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে সহায়তা করবে।
গণমাধ্যমের ভিতরে যে জিনিসটা আসলে মূলত সাধারণ মানুষের চাওয়া, যে গণমাধ্যম সব ক্ষেত্রে আসলে ঊর্ধ্বে থাকবে, সে যত ধরনের বিতর্ক আছে এই বিতর্কতে তারা থাকবে না। তো কালের কণ্ঠ প্রতিষ্ঠাবার্ষিকীতে কালের কণ্ঠ একটা দীর্ঘ সময় অতিবাহিত করে এসেছে এবং সামনেও একটা দীর্ঘ পথ রয়ে গেছে। তো এই পথগুলিতে একটা এক্সপেকটেশন থাকবে যে কালের কণ্ঠ সকল ধরনের সাংবাদিকতার বিতর্কের বাইরে থাকবে এবং সেই সাথে যে সাংবাদিকতার যে চাওয়াটা সাধারণ মানুষের, সেই চাওয়াটা তারা পূরণ করবে। আর আরেকটি বিষয় হচ্ছে, কালের কণ্ঠকে অত্যন্ত ধন্যবাদ জানাই নারায়ণগঞ্জ, আমি সারা বাংলাদেশের প্রেক্ষাপটে কথা বলবো না, নারায়ণগঞ্জের প্রেক্ষাপটে যে লোকাল পর্যায়ে যে গণমাধ্যম কর্মীদের যে শিক্ষাগত যোগ্যতা বা তাদের সাংবাদিকতার ক্ষুরোধার যে জিনিসটা আমরা চাই, এখান থেকেই তো আসলে মূলত সাংবাদিকতার বা নিউজের অধিকাংশ ব্যাপারটা কিন্তু জেলা পর্যায়ে থেকে যায়। তো এই ক্ষেত্রে নারায়ণগঞ্জে যিনি আছেন, আসলে তার রিসেন্টলি যে জিনিসটা শুনলাম যে রাজশাহী ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করছেন যে মাস কমিউনিকেশন জার্নালিজমে। তো এটাতেই কিন্তু আসলে বোঝা যায় যে কালের কণ্ঠ আসলে জেলা পর্যায়ে যে সাংবাদিকতা, তাদের যে কোয়ালিটি বা শিক্ষার ক্ষেত্রে তারা বিশেষভাবে গুরুত্ব দেয়। তো কালের কণ্ঠকে আবারও ধন্যবাদ জানাই এবং তারা ভবিষ্যতে যে পথটা তারা যাবে সেই পথটাতে যাতে আসলে সন্তোষজনক জায়গাতে যাতে সাংবাদিকতা এবং পাঠকের চাহিদা পূরণ করতে পারে।
হাঁটি হাঁটি পা পা করে আজকে কালের কণ্ঠের পনেরোতম প্রতিষ্ঠাবার্ষিকী। আমরা কালের কণ্ঠ শুভ সংঘের পক্ষ থেকে কালের কণ্ঠের সাথে যুক্ত আছি বহুদিন ধরে। আমরা কালের কণ্ঠের উত্তর উত্তর সাফল্য কামনা করছি। ধন্যবাদ।
আমি দীপ বাপ্পি। দেখতে দেখতে আসলে কালের কণ্ঠ খুব জনপ্রিয় পত্রিকা, আমরা সবাই জানি। পনেরো বছর প্রতিষ্ঠা বার্ষিকী হয়ে গেল আজকে। আমি নারায়ণগঞ্জ কালের কণ্ঠ শুভ সংঘে জড়িত আছি, তো সেই সুবাদে কালের কণ্ঠের সঙ্গে আমাদের সম্পর্কটা খুব দারুণ। তো উত্তরোত্তর শুভ শুভকামনা কালের কণ্ঠের প্রতি এবং আরও ভালোভাবে এগিয়ে যাক, এটাই প্রত্যাশা।
পুরোটাই সত্য। এই ব্রত নিয়েও কালের কণ্ঠের পথ চলার আজকে পনেরো বছর, পনেরো বছর পূর্তি উপলক্ষে কালের কণ্ঠের সামনের উজ্জ্বল উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। ধন্যবাদ কালের কণ্ঠ পরিবারকে।